আসসালামু আলাইকুম। NSI job circular দুই হাজার পঁচিশ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেতে চলেছে। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখলে এ টু জেড বুঝতে পারবেন নিয়োগকে কী পদে আবেদন করতে পারবেন, কতজন লোক নিবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। NSI job circular দুই হাজার পঁচিশ আজকে আমরা বিস্তারিত দেখে নেব কোন পদে কী কী যোগ্যতা লাগবে আবেদন করতে। SSC পাশে এবং জেএসসি পাশে, স্নাতক পাশে আবেদন করা যাচ্ছে। প্রথমেই দেখে নেব সতেরো নম্বরে অফিস সহায়ক পদে বিশ হাজার টাকা বেতনে তেত্রিশ জনকে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে। এখানে যেসব জেলা দেওয়া আছে পরে বলে দিতেছি আপনারা। এবং ষোলো নম্বরে যেই পদটি রয়েছে যে স্পট রাইডার, একুশ হাজার টাকা বেতনে একজনকে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। তাদের উচ্চতা কম এবং সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ বাহিনী, আর্মি, র্যাব, বিডিআরে যারা চাকুরির জন্য আবেদন করতে চান কিন্তু হাইট কম বা উচ্চতা কম, তা তো পনেরো নম্বরে যে পদটি রয়েছে ডার্ক রুম অ্যাসিস্ট্যান্ট, এখানে স্কুল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে। চোদ্দো নম্বরে যেই পদটি রয়েছে বিশাল বড় পদ NSI এর ফিল্ড স্টাফ পদে একশো পঁচাত্তর জনকে নিয়োগ করা হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাচ্ছে। এখানে পুরুষ প্রার্থীদের পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের পাঁচ ফুট হতে হবে। বুকের মাপ একত্রিশ থেকে তেত্রিশ হতে তেত্রিশ হতে হবে মহিলা ও পুরুষ উভয়ের জন্য। তেরো নম্বরে যে পদটি রয়েছে রিসিপশনিস্ট, এখানে একটি পদে নিয়োগ করা হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাচ্ছে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ হতে হবে। বারো নম্বরে যেই পদটি রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এখানে তিনজনকে নিয়োগ করা হবে। এখানে SSC পাশ করলে আবেদন করা যাচ্ছে। এগারো নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে চারটি পদে নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা দক্ষতা থাকতে হবে। দশ নম্বরে যে পদটি রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, একটি পদে নিয়োগ করা হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করতে হবে এবং উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে।
নয় নম্বরে যেই পদটি রয়েছে ওয়্যারলেস অপারেটর, একুশ জনকে নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। আট নম্বরে যেই পদটি রয়েছে ফটোগ্রাফার, এখানে চারজনকে নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। সাত নম্বরে যে পদটি রয়েছে শার্ক কম্পিউটার কাম কম্পিউটার অপারেটর, এখানে ছয়জনকে নিয়োগ করা হবে। এখানে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে বা অনার্স পাশ করতে হবে। এখানে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ছয় নম্বরে যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, তিনটি পদে নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বরে যে পদটি রয়েছে কম্পিউটার টেকনিশিয়ান, একটি পদে নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করা যাচ্ছে। চার নম্বরে যে পদটি রয়েছে ফিল্ড অফিসার, ছাব্বিশটি পদে নিয়োগ করা হবে। এখানে স্নাতক ডিগ্রি পাশ করতে হবে এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট তিন ইঞ্চি হতে হবে, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট হতে হবে। বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ হতে হবে উভয়ের ক্ষেত্রে। তিন নম্বরে যে পদটি রয়েছে গবেষণা কর্মকর্তা, এখানে একটি পদে আবেদন নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে। দুই নম্বরে যে পদটি রয়েছে সহকারী পরিচালক, এখানে পাঁচটি পদে নিয়োগ করা হবে। এখানে স্নাতক ডিগ্রি পাশ করতে হবে। এক নম্বরে যে পদটি রয়েছে সিনিয়র ইন্সট্রাক্টর, এখানে তিনটি পদে নিয়োগ করা হবে। এখানেও কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হয়তো প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ পেয়ে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে। কম্পিউটার চালনায় পাঁচ বৎসরের অভিজ্ঞতা থাকতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।